হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি কাছে বা দূরে যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন বছরে নতুন একটা দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। দেখতে দেখতে জীবন থেকে আরও একটা বছর চলে গেল, আর চব্বিশ সাল কিন্তু আমাদের সকলের জীবনের স্মরণীয় একটি সাল হয়ে থাকবে, কারণ এই সালে আমরা বেশ কিছু দেখেছি এবং শিখেছি। যাই হোক, সেসব কথা। নতুন বছরে কিছু উপহার পেয়েছি। উপহার আমার কাছে ছোট হোক, বড় হোক, দামি হোক, কম দামি হোক, যেমনই হোক না কেন, উপহার আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর উপহার পেতে সবারই কম বেশি ভালো লাগে। তো আমাদের যে মেডিসিনের শপ রয়েছে সেখান থেকে আমরা প্রতি বছর কিছু না কিছু হচ্ছে উপহার পেয়ে থাকি। তো তার মধ্যে বড় বড় ক্যালেন্ডারগুলো তো দিয়ে থাকে, ডায়েরি দিয়ে থাকে। তো এবছর ছোট ছোট এই ক্যালেন্ডার দুটো দিয়েছে, আর এই ক্যালেন্ডারগুলো আমার বেশি পছন্দের। তো একটা অলরেডি আমি হচ্ছে ড্রয়িং রুমে রেখে দিয়েছি, আর একটা সোহানার পড়ার টেবিলে দিয়ে দিয়েছি। আর এই সুন্দর গিফটগুলো পেয়েছি আপনাদের ভাইয়ার কাছ থেকে। এখানে দুটো থ্রি পিস রয়েছে, তার সাথে দুটো এক্সট্রা সালোয়ারের কাপড়। এই গিফটের প্যাকেটটা যখন আমার হাতে দিয়ে এলো তখন আমি তো একদম পেয়ে পুরাই অবাক। জিজ্ঞাসা করলাম এর ভিতরে কি আছে, আমাকে বলল খুলে দেখো। তো যখন খুললাম তখন দেখলাম এরকম দুটো থ্রি পিস আর এক্সট্রা দুটো সালোয়ারের কাপড়। তো আমি বললাম হঠাৎ সে আসলে কখনো আমাদের ড্রেস কেনে না একা একা, আমরা সঙ্গে থাকি, আমরা পছন্দ করি সেটাই দেখে। তো হঠাৎ করে সে নিয়ে এসেছে, এটা দেখেই আসলে আমি খুব অবাক হয়ে গিয়েছি। আর এত সুন্দর পছন্দ করে নিয়ে আসবে এটাও কখনো কল্পনা করিনি। আর এই কালারগুলো এর আগে আমার কখনো ট্রাই করা হয়নি, সেজন্য ভেবেই বেশি ভালো লাগছিল। আর ওড়নাগুলো এত সুন্দর ছিল। ঠান্ডা যেহেতু কয়েকদিন পরেই কমে যাবে, সামনে যেহেতু গরম চলে আসছে, আর ড্রেসগুলো এতটা সফট ছিল, তো ভাবলাম সামনের গরমে ড্রেসগুলো আমার বেশ কাজে দিবে। লাইটে কেমন দেখাচ্ছে জানি না, তবে ড্রেসগুলোর কালারগুলো খুবই চমৎকার, বিশেষ করে ওড়নাগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। থ্রি পিসের ওড়না আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
উপহার সামগ্রী গুছিয়ে রেখে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্না তো করতে হবে। তো সকাল সকাল আমি হচ্ছে মাংস ভিজিয়ে দিয়েছিলাম। শীতকালে মাংস নর্মাল হতে বেশ খানিকটা সময় লাগে, তারপরও কিছু অংশ হয়েছে আর কিছু অংশ হয়নি। তো এখান থেকে কিছু অংশ তুলে রেখে দিব আর কিছু অংশ রান্না করব। খুব বেশি রান্না করব না, অল্প একটু কিছু অংশ রান্না করব। যেহেতু মাংসগুলো একসাথে ছিল সেজন্য সব ভেজাতে হয়েছে। তো আজকে আপনাদের সাথে খুবই সহজ দুটো রেসিপি শেয়ার করব। তো এখানে এই যে মাংসগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আর এর মধ্যে হচ্ছে কলিজাও নিয়েছি আমার ছেলের জন্য। ও মাংসের মধ্যে কলিজা খেতে বেশ পছন্দ করে। সেই সাথে টক দই ছাড়া কিভাবে রোস্ট রান্না করবেন সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর গরুর মাংস দিয়ে রান্না করব হচ্ছে হাতে মাখিয়ে বাসমতি চাল দিয়ে বিরিয়ানি, খুবই সহজ পদ্ধতিতে। তো এখানে হচ্ছে আমি দুইটা মুরগি নিয়েছি, এর হচ্ছে হাতের অংশটা নিয়েছি আর পায়ের অংশগুলো নিয়েছি, বাদবাকি অংশটা বাদ দিয়ে দিয়েছি। তো চলুন রান্নাবান্না শুরু করি। তো প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি আর অনেকগুলো তেল দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই জন্য যে এই তেলের মধ্যে আমি রোস্ট ভেজে নেব। আজকে যে রান্না দুটো করব এই রান্না দুটোর মধ্যেই পেঁয়াজ বেরেস্তার প্রয়োজন, সেজন্য বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর খুব সুন্দর করে পেঁয়াজ বেরেস্তাগুলো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। আর এগুলো কিন্তু হচ্ছে আমি দেশি পেঁয়াজ দিয়ে করেছি। দেশি পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বেরেস্তা করলে অনেক বেশি ক্রিস্পি হয় আর অনেকক্ষণ সময় হচ্ছে আপনার একদম ক্রিস্পি থাকে। তো এটা যেন আরও বেশিক্ষণ ক্রিস্পি থাকে সেজন্য আমি একটু চিনি দিয়ে এটাকে এভাবে মেখে এক সাইড করে রেখে দিব। এখন চলে যাব হচ্ছে আমি বাটার মিল্ক তৈরি করার জন্য। যেহেতু আজকে টক দই ছাড়াই হচ্ছে আমি রান্না করব সেজন্য প্রথমেই হচ্ছে বাটার মিল্ক তৈরি করে নিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে পাউডার মিল্ক দিয়ে তারপর লেবুর রস দিয়ে হচ্ছে বাটার মিল্ক তৈরি করে নিচ্ছি। এটা কম বেশি সবাই তৈরি করে নিতে পারে, তো তারপরও আমি একটু দেখিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলেই হয়ে যাবে। তো রোস্ট হচ্ছে ভেজে নেব। তো তার জন্য হচ্ছে মুরগিটাকে একটু মেখে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণে হচ্ছে আমি একটু মরিচের গুঁড়া দিয়েছি আর লবণ দিয়েছি। মরিচের গুঁড়াটা দিয়েছি একটু কালারের জন্য, আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আর ফুড কালারটা দিইনি। মরিচের গুঁড়াটা দিয়েছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য, কারণ আপনাদের ভাইয়া মিষ্টি মিষ্টি রোস্ট খেতে অতটা বেশি পছন্দ করে না। যাই হোক, আমি হচ্ছে সব মুরগিগুলো এখানে খুব সুন্দরভাবে ভেজে নিয়ে এখন তুলে নিচ্ছি। যেই তেলটা দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি সেই একই তেলের মধ্যে কিন্তু আমি মুরগিগুলোকে ভেজে নিয়েছি, আর সেই তেলের মধ্যেই কিন্তু এখন আমি রান্নাটা করছি। তো সেই তেলের মধ্যে আমি কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি। এখানে রয়েছে তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, লং আর সাদা গোলমরিচ দিয়েছি। চাইলে আপনারা মশলাটা গুঁড়ো করেও নিতে পারেন। সেই সাথে পেঁয়াজ বাটা দিয়েছি প্রায় এক কাপ পরিমাণ। এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটার সাথে আমি চার পাঁচটা হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। সেই সাথে আদা রসুন বাটাও দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ।
সবগুলো মশলা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সেই সাথে সামান্য পরিমাণে একটু গোল গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি সামান্য পরিমাণে একটু দিয়েছি যেন একটু ঝাল ঝাল ভাব আসে সেই জন্য। সব মশলাগুলো একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন তেলটা ভেসে উঠেছে তখন আমি ভেজে রাখা মুরগিগুলো এখন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর মশলাটার সাথে খুব ভালোভাবে হচ্ছে আমি একটু মিক্সড করে নিব। তারপরে হচ্ছে এর মধ্যে আমি পানি দেব সেদ্ধ হওয়ার জন্য। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভালোভাবে এখন এর মধ্যে আমি সেই বাটার মিল্কটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আরও এক কাপ তৈরি করে রেখেছি পরবর্তী রান্না করার জন্য। সেই সাথে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য। আর হাতের কাছে কিন্তু আমাদের বাসায় কম বেশি টমেটো সস থাকেই, তো সেটা একটু দিয়ে দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য। আর না দিলেও চলবে, কোনো সমস্যা নাই। আপনারা এখানে বাটার মিল্ক ছাড়াও কিন্তু দুধও ব্যবহার করতে পারেন। দুধটা ব্যবহার করলেও কিন্তু রোস্টটা খেতে বেশ মজা হয়। একদম কম মশলায় ঝামেলা ছাড়া খুব তাড়াতাড়ি এই রোস্টটা রান্না করা যায়। মেহমান আসলে হঠাৎ করে কিন্তু আপনি এভাবেও রোস্ট রান্না করে দিলে তারা কিন্তু বুঝতেই পারবে না যে আপনি একদম বেসিক মশলা যেগুলো বাসায় আমরা সবসময় ব্যবহার করে থাকি সেইটা দিয়েই রান্না করেছেন। খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। চাইলে কিন্তু আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। এখন হচ্ছে বিরিয়ানির জন্য আমি মাংসটা প্রিপারেশন করে নিচ্ছি। তো তার জন্য আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ করে মশলা নিয়ে নিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া নিয়েছি, সেই সাথে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ যে কেনা আমাদের হচ্ছে বিরিয়ানি মশলা থাকে সেটা দিয়েছি। আর বেশি করে হচ্ছে এখানে যে বেরেস্তা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই যে বললাম আমি আবারও কিন্তু বাটার মিল্ক তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি ঘি। সব উপকরণগুলো এখানে এখন সব কিছু মেখে নিব। সেই সাথে আমি কিন্তু এখানে আদা রসুন বাটাও দিয়েছি, আপনারা দেখেছেন। তো সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে মেখে এটাকে কিন্তু মিনিমাম এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। তো আপনারা যদি সবগুলো কাজ করে নেওয়ার আগে এটা তৈরি করে রেখে দেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। কিছু বেরেস্তা রেখে দিয়েছি, এটা হচ্ছে পরবর্তীতে আবার ব্যবহার করব সেই জন্য। তো এখন যেহেতু একটু রোস্টে দিব, তো তার জন্য আমি হচ্ছে এর মধ্যে একটু পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। আর পাউডার মিল্ক দিয়ে যখন আপনি বেরেস্তাটা এভাবে মিক্সড করে রোস্টের উপরে দিবেন, কি যে সুন্দর একটা ফ্লেভার আসে। সেই সাথে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য দমে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন আমার মেয়েটা আমাকে হচ্ছে হাতে সেমাই তৈরি করে দিচ্ছে। আমি বলেছিলাম আমি তৈরি করি, তো তার কাছে নাকি এটা তৈরি করতে বেশ ভালো লাগে, সেই জন্য তৈরি করে দিচ্ছে। তেরা বেঁকা হোক, ছোট বড় হোক, যেমনই হোক, মেয়ের হাতে তৈরি করা জিনিস আসলেই বেশ ভালো লাগছিল। তো ও কিন্তু সবসময় আমাকে এরকম টুকটাক কাজে হেল্প করে। আর এখন যেহেতু ছুটির দিন, তো দেখা যায় অতিরিক্ত ঠান্ডার কারণে ওকে কাজ করতে দিতেও আসলে ভয় লাগে, কারণ ঠান্ডা ওর খুব তাড়াতাড়ি লেগে যায়। তো ওগুলো বসে বসেও করছিল। আর এদিকে কিন্তু আমার মাংসটা মেরিনেট করা হয়ে গিয়েছে, প্রায় এক ঘন্টা থেকে তার উপরে সময় রেখেছিলাম। এখন যেহেতু এটা আমি রান্না করতে দিয়ে দিব, তো সেজন্য আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ রয়েছে, সেই সাথে হাফ কাপ পরিমাণ হচ্ছে সয়াবিন তেল দিয়ে এখন হচ্ছে আমি রাইস কুকারে দিয়ে দিলাম। আর আজকের বিরিয়ানিটা আমি হচ্ছে রাইস কুকারেই রান্না করব। আপনারা চাইলে যে কোনো জায়গায় রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। তো রাইস কুকারে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিকে হচ্ছে চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো। আজকে বাসমতি চাল দিয়ে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করছি। এই চালটা বেশ কয়েকদিন আগে আপনাদের ভাইয়া এনে দিয়েছিল, তো কোনো কারণে হচ্ছে রান্না করা হচ্ছিল না, কোনো আর কি সুযোগ পাচ্ছিলাম না। আর আজকে রান্নার উদ্দেশ্য কিন্তু নতুন বছরের জন্য না, নভেম্বরে আমার সোহানার জন্মদিন গিয়েছে, সে সেই সময় ওর পরীক্ষা ছিল বিধায় রান্না বান্না করতে পারিনি। আর ও বেশ কয়েকদিন থেকে বলছিল সে নাকি বিরিয়ানি খাবে, তো তার জন্যই এই রান্না বান্না। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে মাংসটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর আমি অফ ক্যামেরায় দেখে নিয়েছি মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরায় মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে চালটা সেদ্ধ করতে দিব। পানিটা ফুটে উঠেছে। আর এখানে নর্মাল যে মশলাগুলো আমাদের বাসায় থাকে সেগুলোই দিয়েছি, জিরা, তেজপাতা, গরম মশলা, সাদা এলাচ, আর সেই সাথে লং দিয়ে লেবুর রস আর তেল দিয়ে দিয়েছি যেন ভাতটা একদম ঝরঝরে হয়। আর চালগুলো খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রেখে রেখে দিলে চালগুলো একটু ফুলে ওঠে আর ভাতটা কিন্তু বেশ ঝরঝরে হয়। তো আমি লবণ কিন্তু পরবর্তীতে অ্যাড করেছি, প্রথম অবস্থায় লবণ দিতে ভুলে গিয়েছিলাম। আর এদিকে ভাতটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ভাতটা ওদিকে সেদ্ধ হয়ে গিয়েছে আর মাংসটাও কিন্তু অলমোস্ট একদম রেডি। তো এখন হচ্ছে আমি মাংসের উপরে ভাতগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে আর কোনো লেয়ার করব না, একবারেই লেয়ার করব। এই প্রথম আমি কিন্তু এই রেসিপিতে রান্না করলাম হাতে মাখিয়ে হচ্ছে বাসমতি চাল দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করেছি। এর আগে আমি হচ্ছে চিনি গুঁড়া চাল দিয়ে বিরিয়ানি রান্না করেছিলাম, কিন্তু বাসমতি চাল দিয়ে প্রথম রান্না করছি। প্রথম অবস্থায় বেশ একটু টেনশন হচ্ছিল যে ঠিকঠাক মতো রান্না করতে পারবো কিনা। পরবর্তীতে সবাই খেয়ে যখন বলেছে নাকি অনেক মজা হয়েছিল। তো আমার কাছে কিন্তু বাসমতি চালের থেকে এমনি নর্মাল পোলা চাল দিয়ে বিরিয়ানি খেতেই বেশি ভালো লাগে। যাই হোক, আমি যে হচ্ছে বেরেস্তার সাথে মিল্ক পাউডার দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি উপরে। আর আলু বোখরা যেহেতু ছিল না সেই জন্য আমি কিশমিশ ব্যবহার করেছি, সেই সাথে হচ্ছে কাঁচামরিচগুলোকে এভাবে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর একটু রং ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে রঙের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। আমার মেয়েরা আবার হচ্ছে কালারফুল বিরিয়ানি খেতে বেশ পছন্দ করে, সেজন্য একটু কালারফুল করেছি। সব কিছু দিয়ে একসাথে কিছুক্ষণের জন্য দমে রেখে দিয়েছিলাম। আর রংটা কিন্তু আমি হচ্ছে দুধের মধ্যে গুলিয়ে নিয়েছি, দিয়ে সব একসাথে মিক্সড করে আবারও কিছুক্ষণের জন্য দমে রেখে দিয়েছি।
এই তো সোহানা সব হাত সেমাইগুলো তৈরি করে ফেলেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল হাত সেমাইগুলো। এগুলো তো আমরা হাত সেমাই বলে থাকি, আপনারা কি বলে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দুধটাকে আমি আগে থেকেই জাল করে ঘন করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। সেই সাথে এর মধ্যে এক চিমটি পরিমাণে হচ্ছে আমি লবণ দিয়েছিলাম। আর এটা খেজুরের গুড় দিয়ে তৈরি করব, তো এখন আর গুড়টা দিলাম না, তা না হলে দুধটা ফেটে যাবে। কিছুক্ষণ সেমাইটাকে দুধের সাথে জাল করে নেওয়ার পর একটু হালকা ঠান্ডা করে তারপরে হচ্ছে গুড়টা দিয়ে দিব। তো যেহেতু দুপুর হয়ে গিয়েছিল, ওদিকে সেমাইটা বসিয়ে রেখেছি একদম লো আছে, আর এদিকে খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি। সেদিন যেহেতু কোনো বাসায় গেস্ট ছিল না, শুধু আমরাই, তাই একদম পাতিল কড়াই সব টেবিলে দিয়ে দিয়েছি। আর কোনো কিছুতে হচ্ছে এগুলোকে বেড়ে দিতে ইচ্ছে করছিল না, আর অনেকটা সময় হয়ে গিয়েছিল, তো সবার ক্ষুধাও লেগে গিয়েছিল, সেজন্য এভাবেই দিয়ে দিয়েছি। ছোট ভাইকে আসতে বলেছিলাম, ও ব্যস্ততার কারণে আর আসতে পারেনি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন সন্ধ্যার সময়, তো হাত সেমাইয়ের সাথে আমি আরও কয়েকটা হচ্ছে পুলি পিঠা তৈরি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো একসাথে করে খুব সুন্দরভাবে নারিকেল আর খেজুরের গুড় দিয়ে রান্না করেছি, এত মজা হয়েছিল। তো এখন সন্ধ্যার সময় আমরা এখন সবাই এটা খাবো। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিগুলো কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলো কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে ভীষণই মজাদার। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।